আজকেও আমরা এই লাইভ সেশন শুরু করব একটি বিশেষ ছোট্ট উপায় দিয়ে। যেরকম ধরুন, অনেকেই দেখবেন এই লাইভ সেশনেও প্রশ্ন করে, এই লাইভ সেশনের বাইরে গিয়েও যখন তারা কোনো পার্সোনাল কনসালটেশন নেয়, তারা প্রশ্ন করে যে আমাদের জীবনে অনেক বাধা। দেখুন, বাধা সকলের জীবনেই থাকবে, কারোর জীবনে একটু কম, কারোর জীবনে একটু বেশি। বাট এই প্রশ্নটা আসে যে প্রত্যেকটা কাজ করতে গেলেই বাধার সম্মুখীন হতে হয়, ঠিক আছে? প্রত্যেকটা কাজ করতে যাচ্ছি, কোনো কাজ স্মুথভাবে হয় না, প্রত্যেকটা কাজে বাধা, বন্ধকতা, অসফলতা মুখোমুখি হতে হচ্ছে। এবার দেখুন, এই বাধা সম্মুখীন যারা হচ্ছেন, আমরা জানি যে প্রচণ্ড একাগ্রতা, ইচ্ছে শক্তি, ধৈর্য ইত্যাদির সাথে যদি কেউ প্ল্যানিং করে কাজ করে, তাহলে আস্তে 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 সে কিন্তু সেই বাধা বন্ধকতা অতিক্রম করে তার লক্ষ্যে পৌঁছতে পারে। কিন্তু তাও আমাদের জীবনে এগোতে গেলে অনেক যখন বাধাবন্ধকতা আসে না, দেখবেন তখন আস্তে আস্তে হতাশা গ্রাস করে। সেই হতাশার জায়গা থেকে যখন আপনাকে বেরোতে হবে, তখন কিছু প্রতিকার, কিছু টোটকা, কিছু উপায় তখন প্রয়োজন পড়ে। যত বীর হই না কেন আমরা, যত সাহসী হই না কেন আমরা, দেখবেন এইরকম বাধার সম্মুখীন হতে হতে অনেকেই দেখবেন একটু হতাশাগ্রস্ততা, ঠিক আছে, একটু ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, ঠিক আছে? তখন তারা দিক বিদিক শূন্য হয়ে যায়, তখন বুঝতে পারে না যে এবার কি করব, what next, আমাদের কি করণীয় এরপরে। তখন বিভিন্ন লোকের কাছে পরামর্শ নেওয়া ইত্যাদি করার সাথে সাথে তখন তারা ভাবে যদি কোথাও কেউ একটা এরকম টিপস দিত, কেউ একটা উপায় দিত, যেই উপায়টা করলে খুব দ্রুত এই বাধাবন্ধকতা থেকে আমরা মুক্তি লাভ করতে পারতাম। সেই রকমই একটি ছোট্ট উপায়, যেরকম আপনারা জানেন যে প্রত্যেকটা লাইভ সেশন আমি শুরু করি একটা 3, 4, 5 মিনিটের একটা উপায় দিয়ে, যে উপায়টি খুবই সাধারণ মনে হতে পারে, ঘরোয়া উপায়, কিন্তু এই উপায়টির কিন্তু এফেক্টিভনেস বা প্রভাব কিন্তু মানুষের জীবনে অতি গুরুত্বপূর্ণ। তাই এই উপায়টি করতে হবে শনিবার দিন। শনিবার দিন আপনারা একটা কাচের শিশি নেবেন, সেই কাচের শিশির মধ্যে সর্ষের তেল পুরো ভরে আপনার কাচের শিশিটিকে মুখটা বন্ধ করতে হবে। যদি ধরুন এখন কোনো বিশেষ কাজ, সেই কাজে বারবার বারবার বাধা আসছে, তাহলে আপনারা সেই কিন্তু কাজটি একটি যে ইচ্ছে আছে, যে ইচ্ছেটা যে সফল হওয়া দরকার, সেই রকম যেরকম একটা চাকরি পাওয়ার দরকার আছে বা কারোর বিবাহ হচ্ছে না, এরকম উদাহরণ দিচ্ছি। তো আপনারা কাগজের মধ্যে সেই ইচ্ছেটি লিখেও দিতে পারেন, লিখে এই শিশিটির মধ্যে ভরে, যেটার মধ্যে আপনারা সর্ষের তেল ঢাললেন, সেটা মুখটাকে বন্ধ করে দিতে পারেন। আর যদি মনে হয় যে না, ইচ্ছে বা এরকম তো অনেকগুলো, ওগুলো লেখা সম্ভব না, তাহলে লেখারও দরকার নেই।
সেই মুখটা, শিশির মুখটা বন্ধ করে আপনারা কোনো প্রবাহমান জলে গিয়ে এটাকে ভাসিয়ে দিয়ে আসুন, এই শিশিটিকে, ঠিক আছে? এই কাজটি কিন্তু সন্ধ্যার আগে করতে হবে। এই কাজটি প্রবাহমান জলে বিসর্জন দিয়ে চলে এলেন, ভাসিয়ে দিয়ে চলে এলেন। এবার গৃহে এসে, শনিবার দিন এই কাজটি করছেন তো, গৃহে এসে সন্ধ্যার পরে হাত পা ধুয়ে আবার বস্ত্র পরিবর্তন করে আপনারা যে কোনো একটি শনি মন্ত্র 108 বার, শনিদেবের যে কোনো একটি মন্ত্র 108 বার জপ করবেন। যে কোনো শনি মন্ত্র যেটাই আপনারা জানেন, যেরকম ওম শম শনিশ্চরায় নমঃ হতে পারে, বা কোনো যদি বিশেষ কোনো মন্ত্র আরও অন্য কিছু জানেন, হ্যাঁ, যেটা নবগ্রহ স্তোত্রের মধ্যে আছে সেই মন্ত্র জানেন, বা শনি স্তোত্র যদি পাঠ করতে পারেন, বা যে কোনো মন্ত্র আপনারা 108 বার এই শনি মন্ত্র সন্ধ্যার পরে, সূর্য অস্ত যাওয়ার পরে এটা পাঠ করে বা জপ করে নেবেন। দেখবেন যে বিশেষ যে বাধা বন্ধকতাগুলো আসছে সেগুলো কিন্তু আস্তে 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 কেটে যাবে। এই উপায়টা আপনারা কিন্তু অবশ্যই করে দেখতে পারেন। যদি কারোর জীবনে এরকম যে কোনো কাজ সফল হচ্ছে না কিছুতেই, ঠিক আছে, বারবার করছি, বারবার ব্যর্থতা, সেখান থেকে হতাশা ইত্যাদি আসছে, তাহলে অবশ্যই এই উপায়টি আপনারা করে দেখতে পারেন।